নমস্কার বন্ধুরা, Tanushree Home's Kitchen আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি আবারও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি। রেসিপিটির নাম বাসন্তী পোলাও। আর এই বাসন্তী পোলাওয়ের সঙ্গে চিকেন বা মাটন খেতে কিন্তু বেশ ভালো লাগে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে নেবেন, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এখন এই বাসন্তী পোলাও বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি 2 বাটি গোবিন্দভোগ চাল। এখানে আমি 200 গ্রাম গোবিন্দভোগ চাল ব্যবহার করছি। আপনারা নিজেদের পরিমাণ অনুযায়ী এখানে চালটা নিয়ে নেবেন। এখন 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ভালোভাবে চালটা ধুয়ে নেব। এখানে চালটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এই চালটা ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এবার এই চালটা ভালোভাবে শুকিয়ে নেওয়ার জন্য প্রথমে একটা প্লেটের উপরে পেপার নিয়ে নিলাম। এবার এখানে ধুয়ে রাখা চালটা দিয়ে দেব। এখন এই চালটা ভালোভাবে চারপাশে ছড়িয়ে দেব। তারপর এই চালটাকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ পর ফিরে এলাম। এখন দেখুন বন্ধুরা, চালটা ভালোভাবে ঝরঝরে হয়ে গেছে আর এর মধ্যে কিন্তু এক ফোঁটাও জল নেই। এবার এই চালটা অন্য একটা পাত্রে ঢেলে নেব। এখন এই গোবিন্দভোগ চালের মধ্যে দিয়ে দেব 2 চামচ ঘি। এবার দিয়ে দেব 1 চামচ আদা বাটা, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এরপর আপনারা যে যতটা মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী এখানে চিনিটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমি এখানে 3 চামচ চিনি ব্যবহার করছি। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দেব সামান্য পরিমাণে গরম মশলা আর দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। এখন এই সমস্ত উপকরণ প্রথমে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই গোবিন্দভোগ চালটা ঢেকে রেখে দেব 30 মিনিটের জন্য।
30 মিনিট পর গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দেব 1 চামচ পরিমাণ ঘি। এবার দিয়ে দেব সাদা তেল। বন্ধুরা, আপনারা এখানে চাইলে সম্পূর্ণ রান্নাটা শুধুমাত্র ঘি দিয়েই করতে পারেন। এবার এতে দিয়ে দেব একটা তেজপাতা, দুটো দারচিনি আর দিয়ে দিচ্ছি কিছুটা এলাচ ও লবঙ্গ। এবার এই গোটা মশলাগুলোকে 10-15 সেকেন্ড ভেজে নেব। গোটা মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব বেশ কিছুটা কাজু বাদাম। এবার এই কাজু বাদামগুলোকেও 10-15 সেকেন্ড ভেজে নিতে হবে। 10-15 সেকেন্ড ভেজে নিয়েছিলাম। এখন এখানে দিয়ে দেব বেশ কিছুটা কিশমিশ। এবার এই কিশমিশগুলোকেও কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব। সব কিছু ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে মশলা মেখে রাখা সেই গোবিন্দভোগ চালটা দিয়ে দেব। এখন গ্যাসের আঁচটা একদম লো আঁচে করে দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো সময় নিয়ে এই চালটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। 4 মিনিটের মতো সময় নিয়ে লো আঁচে এই চালটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এই চালের মধ্যে দিয়ে দিতে হবে উষ্ণ গরম জল। এবার আমি যে বাটি মেপে 2 বাটি চাল নিয়েছি সে বাটিরই আমি ঠিক 4 বাটি জল দিয়ে দেব। বন্ধুরা, আপনারা যে যতটা পরিমাণ চাল নেবেন ঠিক তার ডবল পরিমাণ এখানে জল দিয়ে দেবেন। জলের পরিমাণটা যদি ঠিকঠাক থাকে তাহলেই কিন্তু পোলাওটা একদম ঝরঝরে তৈরি হয়। এবার এই জলটা যখন ফুটতে শুরু করবে তখন গ্যাসের আঁচটা লো আঁচে করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পর। এখন ঢাকা খুলে নেব। এবার দেখুন বন্ধুরা, এই চালটা কিন্তু 80% সেদ্ধ হয়ে গেছে। এবার আলতো হাতে পোলাওটা একটু নেড়ে নিতে হবে যাতে পোলাওটা নিচে দিয়ে লেগে না যায়। এখন এখানে দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা। তারপর আবারও লো আঁচে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আবারও 5 মিনিট পর ফিরে এলাম। এখন এই পোলাওটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আপনারা দেখুন এই পোলাওটা কতটা ঝরঝরে তৈরি হয়েছে। আর আমার এখানে পোলাওটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন গ্যাস অফ করে দেব। বন্ধুরা, এই পোলাওটা পরিবেশন করার আগে আমি আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট পর এখন ঢাকা খুলে নেব। এবার এই পোলাওটা পরিবেশন করার জন্য একদম তৈরি।
আর আজকের এই বাসন্তী পোলাও আমি পরিবেশন করছি চিকেন দিয়ে। বন্ধুরা, আপনারা এই বাসন্তী পোলাও নিরামিষ বা আমিষ যে কোনো কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারেন। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর যতটা সম্ভব ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।